আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরব এবং কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো প্রথমে আমি কাতারের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো কাতারে যে কোম্পানিটিতে কর্মী নিয়োগ হবে তা হলো the diplomatic club. তো এই কোম্পানির জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। আগামী পনেরোই মে পর্যন্ত প্রি সিলেকশন চলবে। তো প্রতিদিন সকাল দশটা থেকে ইন্টারভিউ চলবে। তো এখানে সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। তো এই কোম্পানিতে যে ধরনের কাজ রয়েছে তা হলো হাউসকিপিং এবং ক্লিনারের কাজ। এই কাজে বেতন হবে এক হাজার কাতারি রিয়াল এবং খাবার বাবদ তিনশো কাতারি রিয়াল। এরপর যে কাজটি রয়েছে তা হলো টি বয় এবং অ্যাসিস্ট্যান্ট ওয়েটার। তো এই কাজে আপনার বেতন হবে এক হাজার কাতারি রিয়াল এবং তিনশো কাতারি রিয়াল খাবার বাবদ পাবেন। তো এই কাজগুলোতে আপনার ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা এবং বাসস্থান কোম্পানি বহন করবে। এছাড়া খাবার নিজের আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কাতারের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এখানে কাজ করতে হলে প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে। এছাড়া কিউভিসি মেডিকেল ছাড়াই ভিসা প্রিন্ট হবে। আর সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা এসএসসি হতে হবে। তো আপনারা যদি প্রি সিলেকশনে সিলেক্টেড হন সেক্ষেত্রে ফাইনাল ইন্টারভিউয়ের ডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো ওয়েটার পদের অভিজ্ঞতা থাকলে বেতন কিন্তু আরো বেশি পাবেন, এক হাজার দুইশো কাতারি রিয়াল পাবেন এবং এর সাথে তিনশো কাতারি রিয়াল খাবার বাবদ পাবেন। তো আপনারা আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা ছিল কাতারের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে বিস্তারিত। তো এখন আমি সৌদি আরবের দুইটি কোম্পানি সম্পর্কে ভিসার আপডেট দেব। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো হাফ মিলিয়ন কফি শপ। অনেকে নাম শুনেছেন, এটা সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি। তো ভিসা ইস্যু হবে ইমতাদ নামে, আর ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী চোদ্দই মে। তো এই কোম্পানিতে যে ধরনের কাজ রয়েছে তা হলো ওয়েটার এবং কফি শপ ক্লিনার। তো এই কাজে আপনার বেতন হবে এক হাজার ছয়শো বিশ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং তিন ঘন্টা ওভারটাইম রয়েছে। আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে অবশ্যই দেখতে সুন্দর, স্মার্ট এবং ইংরেজিতে কথা বলতে জানতে হবে। এছাড়া আকামা, বাসস্থান এবং চিকিৎসা কোম্পানি বহন করবে। আর দুই বছর পর কোম্পানি দুই মাসের ছুটি দিবে। আর ছুটিতে টিকিট এবং অন্যান্য খরচ কোম্পানি বহন করবে। এছাড়া ছুটি চলাকালীন আপনারা বেতনও পাবেন। তো আপনারা বুঝতেই পারতেছেন এই কোম্পানিতে সুযোগ সুবিধা কিন্তু অনেক ভালো। আর সাপ্তাহিক অডিট কেউ বোনাস রয়েছে একশো সৌদি রিয়াল। এছাড়া তিন মাস পর পর চারশো পঞ্চাশ সৌদি রিয়াল ইনসেন্টিভ রয়েছে। তো এই বোনাস এবং ইনসেন্টিভ এগুলো কিন্তু ওভারটাইমের বাইরে। তো এই ভিসা ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেসমেন্ট করা যাবে না। তো আপনারা যারা হাফ মিলিয়ন কফি শপে কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপর সর্বশেষ সৌদি আরবের যে কোম্পানিটি রয়েছে তা হলো বার্গার কিং। এটাও সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি। তো সৌদি আরবের বিখ্যাত এই কোম্পানিতে ইন্টারভিউ কর্তৃক কর্মী নিয়োগ করা হবে। আর ইন্টারভিউয়ের জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে।
তো বার্গার কিং কোম্পানিতে যে ধরনের কাজ হবে তা হলো সার্ভিস ক্রু, অর্থাৎ টিম মেম্বার। এই কাজে আপনার বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এই কাজে আপনার বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে ডিউটির সময় প্রতিদিন নয় ঘন্টা, এর সাথে ওভারটাইমের সুযোগ রয়েছে। তো এই কোম্পানিতে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ হতে হবে এবং বেসিক ইংরেজি জানতে হবে। আর অন্যান্য সুযোগ সুবিধা এবং শর্তগুলো হলো ভিসার মেয়াদ হবে দুই বছর এবং এই ভিসা নবায়নযোগ্য। এছাড়া বাসস্থান, চিকিৎসা, ইকামা সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো বার্গার কিং কোম্পানিতে ইন্টারভিউ দিতে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট, অভিজ্ঞতার সনদপত্র এবং ছবি সাথে করে নিয়ে আসতে হবে। তো আপনারা আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের কাতারের এবং সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।